তিরিশটা ডিম পেরেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে আমাদের গ্রামে আমরা কিভাবে হাঁস পালন করি বিলের মধ্যে আপনাদের তা দেখাবো। এবং আমরা আসলে কোনো খরচ ছারাই আমরা হাঁস যে ডিম দেয় সেগুলো বিক্রি করি, কিভাবে পালন করি সেটাই আপনাদের দেখাবো। আমাদের প্রথমে যেতে হবে নৌকা দিয়ে। আমরা নৌকার কাছে প্রায় এসে পড়েছি। এই যে আমাদের নৌকা, আমরা এখন যাব হাঁসের যে ঘর দিয়েছি সেখানে যাব। নৌকা বয়ে যেতে হবে প্রায় বিলের মধ্যে। অনেক সকালেই বাইর হতে হয়, কারণ না হলে হাঁস অনেক চিল্লাচিল্লি করবে। একটু লেট হওয়ার কারণে আমাদের হাঁস চিল্লাচিল্লি করতেছে। আমাদের হাঁস অনেক চিল্লাচিল্লি করতেছে। এই যে ডিম। আমাদের ভিতরে যে ডিম তুলতে হবে, জানি না আজ কয়টা ডিম পেরেছে। এই যা, আমরা এইভাবেই হাঁস পালন করি যারা গ্রামে বসবাস করি। কোনো খরচ ছারাই মোটামুটি দৈনিক পাঁচশো ছয়শো টাকা এরকম ভাবে আসে। আসলে ডিমের উপরে নির্ভর করে আমাদের এই হাঁস যত ডিম দিবে তত টাকা পাবো। একটা, দুই, তিন, চার, পাঁচ, ছাব্বিশ, ছাব্বিশ, বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, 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 উনত্রিশ, উনত্রিশ, তিরিশটা ডিম পেরেছে।
আজকে হাঁস তিরিশটা ডিম পেরেছে। আমাদের এখান থেকে সাড়ে চারশো পাঁচশো টাকা আসবে। আসলে কোনো খরচ ছাড়া আমাদের এই ইনকামটা, আমরা শুধু খালি হাঁস পালন করি। এভাবে আমাদের বিলে মোটামুটি বিলের পাশে যাদের বাড়ি আছে তাদের সবাই মোটামুটি হাঁস পালন করে। বিলে কয়েকটা খুকরি আছে, এখান থেকে দেখা যাবে না, বাট আপনাদের টেনে টেনে দেখাই। ওই যে একটা, ওই যে ওখানে একটা, আর ওই যে ওখানে একটা, ওই যে ওখানে একটা, আর ওই পাশে আছে। এভাবেই গ্রামের মানুষ, কিছু লোক হাঁস পালন করে থাকে।